ছিনতাই, হুমকি, বখাটে পড়া সবই চলছে টঙ্গীর বউবাজার নদীর পূর্ব পাড়। আতঙ্কিত সাধারণ মানুষ, শিক্ষার্থী ও অভিভাবকগণ। সন্ধ্যার পরে মেয়েদের, শিশু কিশোরদের চলাফেরা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার স্বাধীন আহমেদের রিপোর্টে বিস্তারিত। টঙ্গীর বউবাজার নদীর পূর্ব পাড় কিশোর গ্যাং তাণ্ডব এখন নিয়ন্ত্রণহীন। ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ নানা অপরাধে লিপ্ত তারা। গত বছরের আগস্টের রাজনৈতিক পথ পরিবর্তনের পর রক্ষাকারী বাহিনীর সদস্যরা অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়েন। এই সুযোগে কিশোর গ্যাং সদস্যরা আরও বেপরোয়া হয়ে ওঠে। পাড়া মহল্লায় অলিগলিতে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া, হামলা, মারধর, চুরি, ডাকাতি ও ছিনতাইয়ে জড়িয়ে পড়ছে। গাজীপুরের 57টি ওয়ার্ডের মধ্যে গুরুত্বপূর্ণ ব্রিজ হল টঙ্গীর রেলওয়ে পূর্ব পাড় নদীবন্দর হতে তুরাগ পাড় হিসেবে পরিচিত, যা ছিনতাইয়ের অন্যতম স্পট। শুধু তা নয়, এখানে বাক প্রতিবন্ধী একটি শিশু অপহরণের ঘটনাও ঘটে, যা দুর্বৃত্তকারীদের আজও কোনো খোঁজ পাওয়া যায়নি। বউবাজার সংলগ্ন সানাউল্লাহ হাজির বাড়ি, লাইলির মেয়ের জামাইয়ের বাড়ি, সোলেমান ভিলা, সরকারি জনবহুল এই পয়েন্টগুলোতে কিশোর গ্যাং সদস্যদের অবাধে চলাফেরা ও সন্ত্রাসী কার্যক্রমের আতঙ্কিত হয়ে পড়েছে, বিশেষ করে শিক্ষার্থী ও সাধারণ জনগণ। সূত্র হতে জানা যায়, দিনমজুর ইউনুসের টোকার ছেলে নূরে আলম চালাচ্ছেন এই কিশোর গ্যাং লিডার। নাম না জানার শর্তে এলাকাবাসীর জানান, এই কিশোর গ্যাং লিডারকে নিয়ন্ত্রণ করছে BM Shamim ওরফে বাইস্তা শামীম। এলাকায় 1 থেকে 150 জন শিশু কিশোরদের নিয়ে অস্ত্রসহ ঘোরাফেরা করেন। জনগণের মনে ভয় আতঙ্কের সৃষ্টি করেছেন টুকাই নূরে আলম। মাদক ব্যবসা, ছিনতাই, চাঁদাবাজি এখন তার স্বর্গরাজ্য। 1 থেকে 150 জন কিশোর গ্যাং নিয়ে বাড়ি দখল, লুটপাট সবই করছে রহিমা, নাসিমা, দীপা, শান্তা, হাসিনা, আসমাকে নিয়ে। ভুক্তভোগী একাধিক এলাকাবাসী জানান, টুকাই নূরে আলমের অত্যাচারে সকলে এখন অতিষ্ঠ। দিন দিন টুকাই নূরে আলমের সন্ত্রাসী বেড়েই যাচ্ছে। আবেদ আলী জানান, তার দোকান উঠানোর জন্য বারবার হুমকি দিচ্ছেন টোকাই নূরে আলম। শুকুর ব্যাপারীর দোকান উচ্ছেদ করার জন্য বারবার হুমকি দিচ্ছেন টোকাই নূরে আলম। রাজুর দোকানও উচ্ছেদ করার জন্য বারবার হুমকি দিচ্ছেন নূরে আলম। এ বিষয়ে নূরে আলমের সাথে ফোনে যোগাযোগ করা হলে সে ফোন রিসিভ করেনি। BM Shamim ওরফে ভাইস্তা শামীম জানান, দলের বদনাম করলে নূরে আলমের স্থান হবে না বিএনপিতে।